রমজানে গৃহিণীদের এত এত প্রস্তুতি এবং কাজ করার পরও দেখা যায় এমন কিছু কাজ থাকে যে কাজগুলো রমজানের দিনেই করতে হয় এবং সেগুলো খুব দ্রুত যেন করা যায়, সেই টিপসটিগুলোই থাকছে আপনাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওতে। Mukta's Daily Vlog চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি চেপে দিতে ভুলবেন না। আজকের ভিডিওতে থাকছে যে রমজানে কিভাবে আপনারা খুব সহজে এবং দ্রুত কাজগুলো সেরে নিতে পারবেন। কিছু টেকনিক আছে, এই টেকনিকগুলো স্টেপ বাই স্টেপ যদি ফলো করেন তাহলে কিন্তু অনেক বেশি সহজ হয়ে যাবে আপনাদের কাজগুলো। তো রমজানে টেবিল মোছাটা আসলে এটা জরুরি অনেক একটা কাজ, গুছানোটা বা মোছাটা। তো টেবিলটা যদি গুছানো থাকে তাহলে দেখা যায় কি যে এটা খুবই ভালো লাগে বাসাটা দেখতে। আর সেই সাথে টেবিল থেকে সমস্ত পানির বোতল, গ্লাস সব কিছু সরিয়ে নিয়েছি, কারণ আমরা বাসায় যারা আছি মোটামুটি সবাই রোজা আছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া যে খুব সুন্দর মতো সুস্থ মতো আমরা রমজান পালন করতে পারছি। তো টেবিলের উপরে দেখা যায় যে খাবারের যে ঝোল পড়ে থাকে বা খাবার খাওয়ার পর অনেক কিছু পড়ে থাকে, তার কারণে একটু মাছি হয়। তাই আমি একটু বেকিং সোডা আর হুইল পাউডার মিলিয়ে আমি এখানে একটু পানি দিয়ে টেবিলটা মুছে নিচ্ছি। এতে করে দেখা যায় কি যে টেবিলের উপরে মাছি একদমই বসে না, টেবিলটা অনেক বেশি ভালো থাকে এবং চকচকে থাকে। তো জাস্ট টেবিলটা মোছার পর এখন আমি ম্যাটটাও বিছিয়ে দিব, তারপর রান্নাঘরের কাজ শুরু করে দিব। কারণ রমজানে এমন কিছু কাজ আছে স্টেপ বাই স্টেপ সকাল থেকে যদি আপনি দুপুর পর্যন্ত করে থাকেন তাহলে দেখা যায় কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যায়। এই তো টেবিলের কর্নারটা কিন্তু আমার প্রায় গোছানো হয়ে গেছে। এখন খেজুরগুলো আমি জারে ভরে নেব। তো খেজুর যেহেতু আনা হয়েছে তো খেজুরটা গোছানো হয়নি, তো আপনাদের সাথেও শেয়ার করব, সেই সাথে খেজুরটাও কিন্তু গুছিয়ে নিচ্ছি। দেখা যায় যে আমরা একটা জারে অনেকগুলো খেজুর ভরে থাকি, তো সেখানে খুলে খুলে নেওয়া আবার ধোয়া, তো এগুলো ঝামেলা মনে হয়। সেই কারণে একটা ছোট্ট জারে আমি খেজুর ধুয়ে মুছে রেখে দিব, এটা টেবিলে রেখে দিব যাতে করে ইফতারের সময় টেবিল গোছানোর ক্ষেত্রে আলাদা কোনো বাড়তি ঝামেলা পোহাতে না হয়, হাতের কাছেই জারটা নিয়ে যেন ইফতার করতে পারা যায়। তো সেই কারণেই বলছি ছোট ছোট টেকনিকগুলো কিন্তু আপনারা ফলো করবেন। এই যে জারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি এখন টেবিলেই রেখে দিব যাতে করে ইফতারের টাইমে জাস্ট এটা ভুলে না যায়। অনেক সময় টেবিল গোছানোর সময় খেজুর আনতে ভুলে যাই, তো সেই কারণেই এখানে রেখে দিলাম। তো এটা রাখলে সুবিধা আছে, কারণ ইফতারের টাইমে এই কাজটা আর করতে হবে না, তাই আগে থেকেই গুছিয়ে নিলাম। বাড়তি যে খেজুরগুলো সেগুলো এখন আমি জারে ভরে একটা কর্নারে রান্নাঘরে রেখে দিব, বা আপনারা চাইলে যে কোনো কেবিনেটেও রাখতে পারেন, তো আপনাদের সুবিধা মতো। তো আমি যতবার আমার ঘরের গোছানোর কাজগুলো করি বা দ্রুত কাজ করি সেগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি, কারণ আপনারাও যাতে এই পদ্ধতিগুলো ফলো করে আপনাদের কাজগুলো সহজ করতে পারেন। এখনও যে বন্ধুরা আমার সাথে আছেন তাদেরকে বলছি, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা চাইলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে ফলো দিতে পারেন।
রমজানে যে গুরুত্বপূর্ণ কাজটি সেটা হলো ছোলা ভেজানো। অনেক সময় মনে থাকে না ছোলা ভেজাতে, তো তখন কি করবেন, খুব দ্রুত এই ছোলাটা ভেজানো যাবে এবং এক ঘন্টার মধ্যে সেটা রান্নাও করা যাবে। এই টেকনিকগুলোই আজকে শেয়ার করব। তো এই যে ছোলা নিয়ে নিয়েছি, তো ছোলা দেখা যায় সাথে সাথে না ভেজলে সেটা রান্না করা যায় না, তো সাথে সাথেই ভিজিয়ে রান্না করতে পারবেন। যদি হালকা একটু গরম পানি করে নেন। তো এই ছোলাটা আমি এখন বেছে নিব। দেখেন কত ময়লা থাকে এগুলোতে, তো ঝেড়ে এটা বেছে তারপর নিয়েছি। এখন এটা আমি ভালোভাবে ধুয়ে নিব, কারণ ভেজানোর পর দেখা যায় যেহেতু অনেক পরিমাণে ছোলা হয়ে যায় তাই এটা ধুতে সমস্যা হয়। এই তো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাতিলে একটা পাতিলে গরম পানি করে নিয়েছি। তো গরম পানিটা আমি ছোলাতে ঢেলে দিব। এতে করে দেখা যায় আধা ঘন্টা এক ঘন্টা পরে ছোলাটা ভেজানো হয়ে যাবে। যারা ছোলা ভেজাতে ভুলে যান বা হঠাৎ মেহমান এসে পড়ে তখন ছোলার কমতি হয়, তখন এই কাজটা করে নিতে পারেন। এই তো গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তো একটু পরেই দেখা যাবে এটা ফুলে উঠবে, কারণ গরম পানি দেওয়ার ফলে এটা খুব দ্রুত কাজ করবে। আপনারা আমি জানি কে কে জানেন আমি জানি না, তবে যারা না জানেন তাদের জন্যই কিন্তু এই টিপসটি। এই টিপসটি কারা কারা জানেন সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এই তো দেখেন কতক্ষণ পরই কিভাবে ফুলে উঠেছে। আমি আরেকটা বল আমি নিয়েছি, কারণ ফুলে অনেক বেশি হয়ে গেছে সেই কারণে। তো পরবর্তী যে আইডিয়াটা আমি শেয়ার করব সেটা হচ্ছে, যখনই আমরা কচু রান্না করতে যাই তখনই কাটার ভয়ে খাই না। দেখা যায় যে কচু কাটতে গেলে হাতে অনেক বেশি চুলকায়, কারণ এটাতে হয়তো এমন কিছু আছে যেটার কারণে চুলকানি হয়। তো সেটা কখনো হবে না। আমি অল্প একটু সরিষার তেল নিয়ে নিয়েছি। সরিষার তেল নিয়ে তারপর কচুটা কাটবো। এটা কাটলে হাতটা কখনোই চুলকাবে না। এই আইডিয়াটা অনেকেরই অজানা, তাই আমি বলে দিলাম, কারণ অনেকেই এই হাত কার হাত দিয়ে কাটার ফলে চুলকানোর কারণে খেতে চায় না। তো সেই কারণেই কিন্তু আজকের এই টিপসটা বলা। তো আপনারা আশা করি এটা ফলো করবেন টিপসটা, তাহলে কিন্তু আপনাদের উপকারে আসবে। আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস আছে যেটা আপনাদের অজানা, সেগুলোই কিন্তু ভিডিওতে থাকছে। গুরুত্বপূর্ণ এই টিপসগুলো দেখার জন্য অবশ্যই পুরো ভিডিও জুড়ে আপনাকে থাকতে হবে। তো আমার প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বলতে চাই, এই রমজানে কিন্তু আমরা অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানাই। বড় ভিডিও বানানোটা অনেক কষ্টকর, আপনারা যারা এই সেক্টরে কাজ করেন তারা তো জানেন। তো আপনাদের ছোট্ট একটা লাইক এবং কমেন্ট কিন্তু পারে আপনাদের আমাদের কাজে অনেকটাই উৎসাহ দিতে পারে। তো এই তো আমি মরিচের বোটাটা বেছে নিয়েছি। তো মরিচ আনার পর আমরা পলি সহই রেখে দিই। তো আমি কি করি, এগুলোর বোটাটা বেছে রাখবো এখনই, কারণ সকাল থেকে যদি এই কাজগুলো করে রাখি যখন ইফতার বানাবো তখন কিন্তু কাজগুলো সহজ হয়ে যায়। তো আমার যেহেতু রমজানের প্রিপারেশন নেওয়ার ভিডিও করেছিলাম, তখন মরিচটা কেটে রেখেছিলাম, একটা ছোটোভাবে কেটেছি, একটা লম্বাভাবে। তাই আমি এটা কেটে রাখলাম না, জাস্ট বেছে রেখেছি। কালকে আবার এটা কেটে ভাগ ভাগ করে রাখবো। তো এভাবে যদি বোটাটা বেছে নেওয়া যায় তাহলে রান্নার সময় কিন্তু কোনো প্রকার ঝামেলা হয় না। ধনেপাতা তো পুরো রমজান জুড়েই লাগে, আপনারা জানেন, আমার অন্তত লাগে। ধনেপাতা ছাড়া কোনো খাবারই কেন জানি ভালো লাগে না, বিশেষ করে আলুর চপে বেশি করে ধনেপাতা দিলে আমার অনেক বেশি ভালো লাগে। আর সেই সাথে মুড়ি মাখার কথা কি আর বলবো, মুড়ি মাখাতে পুদিনা পাতা আর ধনে পাতাটা আমার বেশি ভালো লাগে। তাই আমি রমজানে ধনে পাতা সব সময় এনে কুটে বেছে ফ্রিজে রেখে দেই, এমনভাবে রেখে দেই যাতে করে আমার কাজে খুবই সুবিধা হয়, যখন তখন আমি এটা ইউজ করতে পারি। এই তো ধনে পাতার গোড়ালিগুলো কেটে নিয়েছি। আপনারা তো ভালোভাবেই জানেন যে ধনে পাতার গোড়ালি থাকলে ধনে পাতাটা পচে যায়। তারপরেও আমি আপনাদের সাথে শেয়ার করছি, এই কাজগুলো যদি করে রাখেন ইফতারের যে কাজগুলো সেগুলো কিন্তু খুব দ্রুত করা যায়। রমজানের কাজগুলো রমজানে বেশি বেশি ইবাদত বন্দেগী করতে পারার কারণেই কিন্তু এই কাজগুলো এগিয়ে রাখা যেন আমি করতে পারি, আপনারা করতে পারেন। তো এই কাজগুলো অল্প সময় কিন্তু গুছিয়ে নেওয়া যায় স্টেপ বাই স্টেপ। তারপর দুই তিন দিন এই কাজগুলো না করলেও হয়। তো না ধুয়ে আমি এটা কেটে নিচ্ছি। তো না ধুয়ে এটা কাটার কারণ হলো, যদি ধুয়ে আমি কেটে এই বক্সে করে রাখি তাহলে কিন্তু এটা পচে যাবে পানি ভরার কারণে। আর না ধুয়ে এটা রাখার কারণে যখন আমি ইউজ করব তখন জাস্ট ধুয়ে আমি তরকারি বা মুড়ি মাখা বা আলুর চপে দিতে পারবো। আর যদি এভাবে কেটে না রাখতাম তাহলে ইফতারের টাইমে দেখা যায় অনেক বেশি তাড়াহুড়া লেগে যেত, কাটতেও অনেক টাইম লাগতো। তাই কিন্তু এভাবে রাখা। তো আপনারাও চাইলে এভাবে করে রাখতে পারেন কাজগুলো, বুদ্ধি করে গুছিয়ে রাখলে অনেক বেশি সহজ হবে এবং দ্রুত হবে কাজ। এই অবস্থাতেই নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তাহলে অনেক দিন ভালো থাকবে। তো ঠিক বারোটা একটার দিকে আমি সব কিছু এভাবে নামিয়ে রাখি। যেহেতু ডালের যে পেঁয়াজুর প্রসেসটা সেটা আগে থেকেই করা আছে, এটা বারোটা একটার দিকে আমি নামিয়ে রাখি। আর আদা রসুন বাটাটাও নামিয়ে রাখি। দুইটা ভাগ করে রেখেছিলাম, এটা আবার আমি দুইটা ভাগ করে একটা অংশ রেখে দিব আর একটা অংশ আমি বানানোর জন্য সেটা উঠিয়ে রাখবো, পরবর্তীবারের জন্য আর কি উঠিয়ে রাখবো। তো এই পেঁয়াজুর মধ্যে সব কিছুই দেওয়া আছে, জাস্ট আমি শুধু পেঁয়াজ আর ধনে পাতা চাইলে দিতে পারবো। এটা ঢেকে রাখবো, যখন ইফতারের টাইম হবে ভাজার আগে কিন্তু এটা অলরেডি গলে যাবে। যদি আমি আগে থেকে এই কাজটা করে না রাখতাম তাহলে কিন্তু বরফটা একদমই ছুটতো না। তো মুড়ির যে ব্যাপারটা রমজানে, সেটা কিন্তু আমরা কি করি, যখন ইফতারের টাইম হয় তখন আমরা চালাচালি শুরু করে দেই। তো মুড়ির মধ্যে কিন্তু অনেক বেশি ধুলাবালি থাকে, ময়লা থাকে, তো আমরা না চেলেই খেয়ে ফেলি। এই ভুলটা কখনোই করবেন না, কারণ অনেক বেশি ময়লা থাকে। রোজা রেখে স্বাস্থ্য সমস্ত খাবারটা খাওয়াই কিন্তু আমাদের জন্য ভালো। তো সবচেয়ে বেটার হয় যে এই কাজটা, সেটাই কিন্তু করার চেষ্টা করব আমরা। তো এই তো মুড়িটা চেলে নিচ্ছি এখনই, কারণ এখন যদি একবারে আমি চেলে রেখে দিই, দেখা যায় যে ইফতারের টাইমে প্রতিদিন এই কাজটা আর করতে হবে না, তাই কাজের ঝামেলাও থাকবে না। তো এই কাজগুলো যদি আপনি একটু বুদ্ধি করে সময় নিয়ে করতে পারেন তাহলে কিন্তু রমজানের কাজগুলো অনেক দ্রুত হয় এবং এগিয়ে যায় আর কি কাজগুলো। তো এই তো মুড়িটা চেলে নিয়েছি। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে কতটা ময়লা এই মুড়ি থেকে বের হয়েছে, দেখেছেন? যদি এটা আমি চেলে না খেতাম তাহলে কিন্তু তাড়াহুড়া করে ইফতারের আগে আর চালা হতো না। তাই এটা আগে থেকেই আপনারা আমার মতো করে নেবেন। যতটা কাজ আমি করেছি সব কিছুই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আপনাদেরও যেন এটা দেখে উপকার হয়, যেন একটু হলেও আপনাদের মনে হয় যে না, এই কাজটা আমার করা উচিত। তো আরেকটা যে টিপস শেয়ার করব সেটা হচ্ছে বেসন নিয়ে। তো বেসন অনেক সময় আমরা না চেলেই খেয়ে ফেলি, কেউ বেসনটা না চেলে খাবেন না, বাজার থেকে আনেন আর নিজেরা করেন, সব কিছুর ঊর্ধ্বে হলো এটা যদি চেলে নেন তাহলে কিন্তু বেসন মাখানোটা অনেক বেশি সফট হয়, তাছাড়া ইফতার বানানোটাও অনেক বেশি সুন্দর হয়। তো এই তো আমি দেখেন একটা কাপ নিয়ে নিয়েছি, কাপটা নিয়ে বেসন নিয়ে তারপর চালনিতে চালছি, এতে করে বেসনটা ছড়াচ্ছে না চারপাশে আর রান্নাঘরটাও নোংরা হচ্ছে না। একটু যদি চিন্তা করে কাজ করা যায় এর আর এই টিপসগুলো ফলো করেন তাহলে আপনাদের কাজগুলো এতটাই সহজ হবে এবং কোনো প্রকার নোংরা হবে না। অনেক বেশি কাজ করবেন রান্নাঘরে, দ্রুত হবে কাজ, কিন্তু কোনো প্রকার ময়লা হবে না। তো এই যে আরেকটা কাপ নিয়ে সেটা কাপ দিয়ে আবার আমি ঠিক এভাবে চেলে নিচ্ছি। দেখেন চারপাশে কিন্তু কোনোভাবেই ছড়াচ্ছে না, কারণ এই কাপটা দিয়ে আমি চালার কারণে কোনোভাবেই ছড়াচ্ছে না, তাছাড়া ময়লাও হচ্ছে না। তো এই তো আমার বেসন চালা কিন্তু শেষ। তো আপনাদের যার যত পরিমাণে বেসন থাকে সব কিছু কিন্তু এভাবে চেলে তারপর যে দানাটা থাকে সেটা ফেলে দিবেন। আর দানাটা যদি ফেলতে না চান তাহলে এটা পেঁয়াজুর সাথে যোগ করতে পারেন। এই যে পড়ে থাকা বক্সগুলো, এগুলো কিন্তু আমি ফেলে দেই না, এগুলো অনেক বেশি কাজে লাগাই। যেহেতু রমজান চলে এসেছে, তো রমজানে দেখা যায় চা একদমই খাওয়া হয় না, কিন্তু চায়ের কাপগুলো আমার রান্নাঘরে ঝুলে থাকে। তো আমি চিন্তা করেছি এই বক্সটা আমি ফেলে না দিয়ে যে কাপগুলো দিয়ে চা খেতাম, কফি খেতাম, তো সেগুলো এই বক্সে করে রেখে দিব। অনেকে হয়তো এখন ভাববে যে শোকেসে রেখে দেন, শোকেসে আমার একদমই জায়গা নেই, তাছাড়া এটা মাঝে মধ্যে লাগতেও পারে, তাই আমি এভাবে রেখে দিচ্ছি। এতে করে ধুলো বালি ময়লা কোনোটাই পড়বে না, খুব বেশি ভালো থাকবে আর বক্সটাও কাজে লাগলো। তো এই তো প্রত্যেকটা কাপ কিন্তু আমি এটাতে রেখে দিচ্ছি, তারপর জাস্ট এটা মুখটা লাগিয়ে তারপর আটকে রাখবো। এতে করে আমার যে কাপটা এটা কিন্তু খুব ভালো থাকবে, ময়লা হবে না। যখন আবার লাগবে এখান থেকে নিয়ে নেওয়া যাবে। আবার যদি রমজান শেষ হয়ে যায় তখন রেগুলার চা কফি খেলে তখন এখান থেকে বের করে আবার খাওয়া যাবে। তাই এই সব বক্স কখনো আপনারা ফেলে দিবেন না, সংসারে ঠিক এভাবে কাজে লাগাবেন। রমজানে কাজ দ্রুত করার জন্য আরেকটা যে পার্ট, সেই পার্টটা হলো বেসন গোলানো। যখন দুপুরে এই কাজগুলো করবেন তখন দুপুরের মধ্যেই এই বেসনটা গুলিয়ে রাখবেন, এতে করে এটা ফুলে খুব বেশি বেড়ে যাবে এবং সেই সাথে এই বেসনটা যখন বানাবেন ইফতারটা অনেক বেশি মুচমুচে এবং ফুলকো হবে। তাই দুপুরের মধ্যেই চেষ্টা করবেন আমি যে কাজগুলো করেছি রমজানে সেই কাজগুলো শেষ করার। এখানে আমার সব কিছু মিক্স করা ছিল, আগের ভিডিওতে দেখেছেন রমজানের প্রস্তুতিতে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, তারপর এখানে কালো জিরা, খাবারের সোডা, সেই সাথে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া সামান্য, আগেই মিক্স ছিল, এখানে গরম মশলাও দেওয়া ছিল। তো তারপরও আমি একটু একটু দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তারপর অল্প অল্প পানি দিয়ে এটা গুলিয়ে নিব। বেসনের ব্যাটারটা গোলানোর ক্ষেত্রে অনেকে বেশি পানি দিয়ে দেয়, এতে করে ইফতারটা ছড়ানো ছিটানো হয়, খুব বেশি ভালো হয় না, শেপটা ঠিক মতো আসে না। অল্প অল্প পানি দিয়ে একটু ভারী করার চেষ্টা করবেন, এতে কিন্তু যে শেপটা দিবেন, যেমন ধরেন আলু চপটা একটু গুলো গুলো হবে, বেগুনিটাও একটু ফুলকো হবে, দেখতে সুন্দর লাগবে, ছড়াবে না। আর পানি বেশি হলে ছড়িয়ে ছিটিয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না, জিনিসটা বানানো ভালো হবে না। তাই অল্প অল্প পানি দিয়ে একটু ভারী ব্যাটার বানানোর চেষ্টা করবেন। আর দুপুরের মধ্যেই এটা গুলিয়ে রাখার চেষ্টা করবেন, এতে করে আপনার কাজের চাপও কমে যাবে, সেই সাথে নামাজ দোয়া সব কিছু ঠিক মতো করতে পারবেন। ঠিক দুপুরের পর থেকে আপনি অনেক বেশি সময় পাবেন। জাস্ট যখন ইফতার করবেন এর আগে এটা ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখেন ব্যাটারটা আমি কিন্তু একটু মাখা মাখা করেছি, ভারী ভারী করেছি, বেশি ভারী হয়ে গেছে তাই অল্প একটু পানি দিচ্ছি, কারণ এটা তো বোটের জিনিস, তাই একটু পরে ডাল জাতীয় জিনিস কিন্তু ফুলে যায়, মানে পানিটা খেয়ে এটা ফুলে যাবে, সেই কারণে এটা ব্যাটারটা মাখিয়ে রেখে দিয়েছি। আপনারা এই কাজগুলো দুপুরের মধ্যে করে রাখার চেষ্টা করবেন। আর বেগুন, বেগুনি তো প্রতিদিনই খাওয়া হয়। আলুর চপটা আমি কি করেছি, আলুর চপটা একদিনই আমি বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে আলুর চপের শেপ দিয়ে বানিয়ে রেখেছি, এতে করে আলুর চপের কোনো টেনশন আমার নেই। কয়েকদিন পর পর এভাবেই বেশি করে আমি বানিয়ে রাখবো। আর এই যে বেগুনি, এটা তো আর কেটে রাখলে অতটা ভালো লাগে না, তাই আমি এখন কাটছি। এই দুপুরের আগে এটা করে ফেলবেন, এই যে কেটে তারপর আমি এটা স্লাইস করে রেখে দিব। জাস্ট যখন ভাজবো ঠিক তখন এটা লবণ আর মরিচের গুঁড়া দিয়ে আমি ভেজে নেব, তাহলে কিন্তু এই কাজটা এগিয়ে গেল। তো কতগুলো কাজ আমি দুপুরের মধ্যে করে ফেললাম দেখেন তো। তো এই কাজগুলো আপনারা যদি করেন স্টেপ বাই স্টেপ রমজানে, তাহলে কম সময়ে অনেক বেশি কাজ করতে পারবেন। কারণ সকালের টাইমটা অনেক দেখা যায় যে বিকালে
ভাজা পোড়া নিয়ে ব্যস্ত থাকলে অনেক কাজ করা যায় না। এগুলো যদি আগে থেকে গুছানো যায় তাহলে ওই কাজটা দেখা যায় সহজ হয়। তো সেই কারণে এভাবে করে রাখা। এই তো বেগুনটা কাটছি, তো এটা কেটে আমি লবণ দিব না। লবণ দিলে দেখা যায় বেগুনটা একদম চেপে যাবে, ছোট হয়ে যাবে এবং এটা চুপসে যাবে, পানি বের হয়ে যাবে। তাই লবণ না দিয়ে ধুয়ে এভাবেই রেখে দিব। আর যখন ভাজবো তখন লবণ দিব। আর এই তো রেডি হয়ে গেল বেগুনিও। তো আস্তে আস্তে আমার ইফতারের সকল আইটেম কিন্তু রেডি। এখন জাস্ট ছোলাটাও ভুনা করা আছে আগে থেকেই, তো ওইটা নামিয়ে জাস্ট একটু ওভেনে গরম করে নিব। সকল প্রস্তুতি শেষ। তো দেখুন তো কত অল্প সময় আমি কত কাজ করে নিয়েছি।
এই কাজগুলো আপনারাও চাইলে করতে পারবেন অল্প সময় এবং সারাক্ষণ ইবাদত বন্দেগী করতে পারবেন, আরাম করতে পারবেন, একটু রেস্টও করতে পারবেন। সেই সাথে এক ফাঁকে বারান্দায় এসে দেখি কচমচ ফুলটা কি সুন্দরভাবে ফুটে আছে, মনটাই ভালো হয়ে গেল দেখে। আপনাদের কেমন লাগে এই ফুলগুলো অবশ্যই জানাবেন। আজকের যে ভিডিওটা শেয়ার করেছি সেটা থেকে অনেক কিছু শেখার আছে। আপনারা কতটুকু জানতে পেরেছেন, শিখতে পেরেছেন আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাজের আগ্রহ এবং মনটা অনেক বেশি ভালো করে দেয়। আমের মুকুলে একদম ভরে গেছে গাছগুলো এবং ঘ্রাণটা তো বেশি মধুর লাগছে আমার কাছে, মনে হচ্ছে যেন আমের মুকুলের যে গাছটা মুকুলের মধ্যে মধুতে ভরে আছে। এই তো সেই সাথে বেলি ফুলও ফুটবে, সেইটা দেখার অপেক্ষায় থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।